রোদের তাপমাত্রা যখন বেড়ে যায় তখন মানুষ ঘামাইতে থাকে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনাতুল মুনাওয়ারার মধ্যে বসেছিলেন তখন একজন মহিলা আসছে, আয়েশা আল্লাহ রসুলকে বলে, ইয়া রসুল আল্লাহ, আমার বাড়িতে আপনার দাওয়াত। তো দাওয়াত কেন দেয়? উনি দাওয়াত দিচ্ছেন, ওনার মহিলার বিবাহ হবে বাড়িতে, রসুলকে দাওয়াত দিচ্ছে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি অতিথি পরায়ণ ছিলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, না সরি, যে পুরুষটা যে আসছিল দাওয়াত দেওয়ার জন্য তাকে বললেন যে দেখো, তুমি একটা কৌটা নিয়ে আসো, শিশি তুমি নিয়ে আসো, বা এরকম কোনো কিছু নিয়ে আসো যেটার মধ্যে আমার ঘাম নেওয়া যায়। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সেই জায়গার মধ্যে বসা, রসুলের শরীর ঘামাচ্ছিল। রসুল শরীর থেকে কিছু ঘাম দেখেন না, আমরা কপাল এরকম করে টান দিলে ঘাম টপ টপ করে পড়ে না শরীর থেকে? আমাদের ঘামের থেকে দুর্গন্ধ বের হয়। আমাদের শরীর যখন ঘামায়া যায় তৎনগত দুর্গন্ধ নাই, দুই তিন চার পাঁচ ঘন্টা পরে খারাপ খারাপ লাগে। কিন্তু আমার নবী আপনার নবীর ঘাম যদি বের হইতো, ঘামের থেকে মেশকাম্বরের গ্রান বের হইতো। সুবহানাল্লাহ বলেন না। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে বসা, রসুলের ঘাম মোবারক কিছু ওই তিনি শিশির মধ্যে ভরে দিয়েছেন, এরকম শিশির মধ্যে ভরে দিয়েছেন। আল্লাহু আকবার। শিশির মধ্যে ভরে দেওয়ার পর রসুল বলছে, নাও এই ঘামগুলো তোমার মেয়ের বিবাহের জন্য আমি হাদিয়া দিয়া দিলাম। আজকে যদি আমারে আপনারে যদি কোনো মানুষ দাওয়াত দিতে আসতো, আর যদি মুসল্লির কইতাম আসছেন যেহেতু নেন আমার একটু ঘাম নিয়ে যান, হাদিয়া দিলাম, কেউ মানতো ভাই কোন? ওই লোক এমন রাগারাগি করতো, বলতো হুজুরের সমাজ ছাড়া, হুজুরের সামাজিকতা বোঝে না, এই নিচু মনের মানুষ আমার মেয়ের বিবাহের সময় উনি ঘাম দিছে, এটা একটা হইল। অথচ আল্লাহ রসুলের ঘাম আর আমাদের ঘামের মধ্যে আকাশ আর জমিন পার্থক্য। জোরে বলেন কথা ঠিক কি ঠিক না? কেমন পার্থক্য? আমাদের শরীরের ঘাম থেকে দুর্গন্ধ বের হয়, আর প্রিয় নবীজির ঘাম থেকে মেশকাম্বরের ঘ্রাণ বের হইত। তো উনি সেই ঘাম নিয়ে গেছেন বাড়ির মধ্যে। কিতাবের মধ্যে আসছে, খুতবাত জুলফিকার নকশবন্দির মধ্যে পেয়েছি। এই ঘাম নিয়ে যাওয়ার পর তিনি সেই শিশির থেকে ঘাম বের করে করে ওনার মেয়ের একটু দিছে, মেয়ের জামাইরে দিছে, উনি ওনার নিজের শরীরে লাগাইছে, স্ত্রীরে দিছে, বিভিন্ন মানুষরে দিছে। আল্লাহ পাকের কি কুদরতে লীলা খেলা! এই ঘাম যখন একে একে মানুষের শরীরের মধ্যে দিয়ে দিছে, দিয়ে দেওয়ার পর এত সুন্দর সুমিষ্ট ঘ্রাণ বের হওয়া শুরু হয়েছে, এত মজাদার এক ঘ্রাণ বের হয়েছে, মানুষ তাদের বাড়ির সামনে দিয়ে যায় আর শুধু নাক টানে, আইরে কি সুন্দর ঘ্রাণ, রজনীগন্ধা ফুল। দেখবেন বেলি ফুলের সামনে গেলে ভিন্ন রকম ঘ্রাণ আসে।
আপনি চাষারা যান ফুলের দোকানের সামনে, দুই নাম্বার গেট যান, দেখবেন ফুলের দোকানের সামনে দিয়ে হেঁটে গেলে বলা লাগবে না এখানে ফুলের দোকান, অটোমেটিক গ্রানটা নাকের মধ্যে লাগে। লাগে কি লাগে না ভাই? তো এখন সবার মুখে মুখে শুধু কি এত সুন্দর গ্রান, এত সুন্দর গ্রান, এত সুন্দর গ্রান, সবাই শুধু গ্রান উপভোগ করছে। এক পর্যায়ে এই বাড়ির নাম হয়ে গেল বাইতুল মুতইনিন, অর্থাৎ সুগন্ধিওয়ালা ভিলা। আমরা অমুক তমুক ভিলা বলি, বাড়ির নাম হয়ে গেছে কি সুগন্ধি ভিলা। আল্লাহ রসুলের ঘামের বরকত ছিল এটা, বাড়ির নাম হয়ে গেছে সুগন্ধি ভিলা। আমার নবী আপনার নবীর ইজ্জত সম্মান কি ছিল? আমরা প্রস্রাব করলে প্রস্রাবে থেকে দুর্গন্ধ বের হয়, ছোট বাচ্চা প্রস্রাব করে আজকে যেটা হইছে এটাও যদি প্রস্রাব করে দুই তিন ঘন্টা পরে দেখবেন স্যাঁতস্যাঁতে একটা ভাব, একটা দুর্গন্ধ আসে কি আসে না ভাই? কিন্তু আল্লাহ রসুলের প্রস্রাব করলেও প্রস্রাব থেকে মেশকাম্বরের গ্রান বের হইত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এক সাহাবীরে বলছে যে ওই যে নিচে যে পাত্র আছে, পাত্রের মধ্যে রসুল মাঝে মাঝে বাড়ির মধ্যে যে পাত্র রাখতেন, ওই পাত্রের মধ্যে রাত্র ওনারা প্রস্রাব হাজত সারতেন, বলছে এগুলো ফেলে দিও। ওই সাহাবি ওই প্রস্রাব করা পাত্রটা নিচে নিয়া উনি আর বাইরে ফেলে দেয় নাই, উনি কি করছে প্রস্রাবটা পেটের মধ্যে হজম করছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রসুলের প্রস্রাবটা তার পেটের মধ্যে ঢুকছে। রসুল জিজ্ঞেস করছে কই প্রস্রাব কই ফেলছো? বলে রসুল এটা খুব ইনটেক সেফটি একটা জায়গার মধ্যে হেফাজত করে রাখছি। কই রাখছো? বলে ইয়া রসুল আল্লাহ, এটা তো প্রস্রাব, কিন্তু এটার থেকে তো প্রস্রাবের গ্রান বের হচ্ছিল না, সুন্দর সুগ্রাণ বের হচ্ছিল, আমি এটা বরকত মনে করে পেটের মধ্যে ঢুকাই ফেলছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রসুলের প্রস্রাব থেকেও মেশকাম্বরের গ্রান বের হইতো। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবী আপনার নবীকে আরো কত ইজ্জত দিলেন, কত ইজ্জত দিলেন। আমার নবী আপনার নবী ছিলেন বরকতওয়ালা নবী। জোরে বলেন কি নবী? কেমন বরকতওয়ালা নবী ছিলেন আমার নবী আপনার নবী? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কাতুল মুকাররমার মধ্যে মা আমেনার ঘরের মধ্যে যখন তিনি জন্মগ্রহণ করলেন, ইতিহাস আপনারা সবাই জানেন, অত্যন্ত মর্মান্তিক এক ঘটনা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসবার প্রায় পাঁচ মাস আগে তার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে যখন তিনি চলে গিয়েছিলেন, আল্লাহর নবী এতিম অবস্থায় তিনি দুনিয়ার বুকে আসছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে যখন আসছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক অলৌকিক অলৌকিক বিষয়গুলো দুনিয়ার মানুষকে তিনি দেখায় দিয়েছেন। মা আমিনা বলে, মোহাম্মদ যখন আমার পেটের মধ্যে আসছে, আমি অন্যান্য মহিলাদের মতন আমার কোনো চুকা ঢেক আসতো না, আমার কোনো বমি বমি ভাব আমার কখনো হইতো না।
মা আমেনা বলে, একদিন রাত্রিবেলা আমি ঘুমায়া রয়েছি, হঠাৎ দেখি আমার ঘরের ছাদটা খুলে গেল। ছাদের উপর দিকে তাকায়া দেখি আকাশের সমস্ত নক্ষত্রগুলো কেমন যেন ছুটে ছুটে আমার কোলের উপর একটা একটা করে পড়তেছিল। মা আমেনা বলে, আমি তাকায়া দেখলাম আমার ঘরের মধ্যে এত সুন্দর আলো, এত সুন্দর আলো ঝিলিক মিলিক করতেছে। আব্দুল মুত্তালিব একদিন তার স্ত্রীকে বলে, ও আব্দুল্লাহর মা, তুমি তোমার ছেলের বউকে এদিক সেদিক তুমি যাইতে বইল না, দেখো না তোমার ছেলের বউ যখন মাঝে মাঝে বাহিরে যায় তার শরীর থেকে কেমন যেন সুন্দর সুঘ্রাণ সুঘ্রাণ বের হইতে থাকে। মক্কার অন্য অন্য মহিলারা যারা নাকি প্রেগনেন্ট হইতো তাদের শরীর থেকে সুন্দর সুঘ্রাণ বের হইতো না, কিন্তু মা আমেনার শরীর থেকে সুন্দর সুঘ্রাণ বের হওয়া শুরু হয়ে গিয়েছিল। মা আমেনা বলে, মোহাম্মদ যখন আমার পেটের মধ্যে আমি সুন্দর সুন্দর এত দামি দামি স্বপ্নগুলো দেখতাম, আগে তত সুন্দর সুন্দর স্বপ্নগুলো আমি কোনোদিনও দেখি নাই। মা আমেনা বলে, মোহাম্মদ যেদিন জন্মগ্রহণ করলো বারোই রবিউল আউয়াল সোমবার অথবা অন্য কোনো দিনে, রসুলের জন্ম তারিখ অন্য কোনো যে কোনো দিন হয়তো বা হতে পারে রবিউল আউয়াল মাসে। মা আমেনা বলে, অন্য অন্য মহিলাদের বাচ্চা যখন জন্মগ্রহণ হয় রক্ত প্রবাহিত হয়, মহিলাদের অভ্যাস অনুযায়ী ভিন্ন রকম একটা পরিবর্তন হয়, কিন্তু মোহাম্মদ যখন দুনিয়ার মধ্যে আসছে আমার বিন্দু পরিমাণ কোনো পরিবর্তন আমি লক্ষ্য করি নাই। আল্লাহ পাক কুদরতিভাবে মোহাম্মদকে আমার পেট থেকে বের করে দিয়েছিলেন। দুনিয়ায় আসছে একই মাধ্যমে, কিন্তু অন্যান্য মহিলাদের মতন কোনো পরিবর্তন নাই। আরো কি হইল আশ্চর্য জিনিস, রসুল দুনিয়াতে আসছে, আসবার পর সুহাইবা একটা বাদী ছিল, এই বাদীটা ছিল আবু লাহাবের বাদী। এই বাদী যায় দৌড়ে যে আবু লাহাবের সংবাদ দিছে, মুনিব আপনার ভাইয়ের ঘরে একটা সন্তান হইছে। তো আবু লাহাব খুশি হইয়া সুহাইবার এরকম শাহাদাত আঙ্গুল দিয়ে ইশারা করে বলছে, নে তোরে আমি আজাদ করে দিলাম। তো কাজটা তো ভালো করছে, আজাদ করে দিলাম। এই শাহাদাত আঙ্গুলটা আল্লাহর নবীর জন্মে আনন্দিত হইয়া শুধুমাত্র তুলে আজাদ করে দেওয়ার কারণে কিতাবের মধ্যে আসছে, আমি আল বেদায়া ওয়ান নেহায়া কিতাবের মধ্যে পেয়েছি, প্রত্যেক সোমবার দিন আবু লাহাবের আযাবকে হালকা করে দেয়া হয়। তো তৎকালীন সময় একজন জিজ্ঞেস করেছিল স্বপ্ন জেগে, আবু লাহাব তোমার কি অবস্থা, কেমন অবস্থার মধ্যে তুমি আছো? তো আবু লাহাব বলে, আরে আমার উপর তো অনেক আযাব, অনেক অত্যাচার হয়, কিন্তু ওই যে সোমবার দিন শাহাদাত আঙ্গুলটা দিয়ে যে আমার ভাতিজার জন্ম গ্রহণের সংবাদ শুনে আজাদ করে দিয়েছিলাম, শুধু এতটুকুর কারণে আমার এই জায়গার মধ্যে আযাব গজব কম হয়। সুবহানাল্লাহ বলেন। আমার নবীর ইজ্জত কত বেশি, আমার নবীর সম্মান কত বেশি হিসাব করে দেখেন। আল্লাহ রসুল দুনিয়াতে আসবার পর ওই সময়ের একটা নিয়ম ছিল, মহিলারা তাদের সন্তানদেরকে দুধ পান করানোর জন্য, শুদ্ধ ভাষায় কথা শেখানোর জন্য গ্রামের মধ্যে পাঠাইয়া দিত। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাকেও গ্রামের মধ্যে পাঠাইয়া দিবেন। তায়েফ থেকে বিশাল বড় একটা বাহিনী আসতেছিল, ওই মহিলা দল আসতেছিল যারা মক্কার মধ্যে এসে ছোট ছোট বাবুদেরকে তারা নিয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন বরকতওয়ালা বানিয়েছিলেন। হালিমাতুস সাদিয়া তিনিও যখন তায়েফ থেকে যখন রওনা তিনি হয়ে গেলেন, দেখা গেল হালিমাতুস সাদিয়ার যেই গাদাটা ছিল এই গাদাটা আস্তে আস্তে চলে। কাফেলার অন্য অন্য মহিলারা তারা রাগান্বিত হচ্ছিল বারবার, ও হালিমা, তোমার জন্য কিন্তু আমরা এত অপেক্ষা করব না, তোমার গাদাটা তো আস্তে আস্তে কেন চলে? হালিমাতুস সাদিয়া ধীরে ধীরে এই গাদার মধ্যে চড়ে তিনি যেন সামনের দিকে তিনি যাচ্ছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই হালিমাতুস সাদিয়ার মতন একজন মহিলার কোলের মধ্যে তিনি উঠাইয়া দিবেন। হালিমাতুস সাদিয়া যাই হোক কষ্ট করতে করতে যখন তিনি মক্কাতুল মুকাররমার মধ্যে যখন তিনি পৌঁছে গেলেন, অন্য অন্য মহিলারা সবাই যখন বিভিন্ন ঘর থেকে যখন বাচ্চাদেরকে তারা নিচ্ছিল, অত্যন্ত মর্মান্তিক একটা ঘটনা এই মুহূর্তে আপনারা শুনবেন। সমস্ত মহিলারা ঘরে ঘরে যে জিজ্ঞেস করে, এই বাচ্চাটার বাবা আছে নাকি, এই বাচ্চাটার ধন সম্পদ কেমন? সবাই শুধু ধনী মানুষের বাচ্চাটা নেওয়ার চেষ্টা করে এই জন্য, কারণ যদি ধনী মানুষের বাচ্চা তারা নিতে পারে, বাচ্চা যখন তারা আবার পুনরায় ফেরত দিবে, তাহলে বাচ্চার বাবা তাদেরকে দামি দামি কোনো উপঢৌকন দিবে, হাদিয়া তোহফা দিবে। এই জন্য আগে আগে যারা আসছে তারা এসে এসে সবাই ভালো ভালো ঘরের সন্তানগুলো তারা নিয়ে নিয়েছিল। এই মানুষগুলো জানতো না যেই হালিমাতুস সাদিয়া একজন মাত্র নারী তিনি রয়ে গেলেন, এখনো পর্যন্ত যখন তিনি কোনো বাচ্চা তিনি নিতে পারেন নাই। যখন তিনি মক্কাতুল মুকাররমার মধ্যে প্রবেশ করলেন, রসুলের বাড়ির সামনে এসে আশেপাশে অন্য অন্য ঘরগুলোর মধ্যে যখন সংবাদ শুনলো, সবাই তো বাচ্চা কাচ্চা নিয়ে নিয়েছে, একটা মাত্র ঘর বাকি, যে ঘরের মধ্যে কোনো থেকে কোনো মানুষ সেই বাচ্চাটাকে নেয় নাই। যেই ঘরের মধ্যে যে শুনতো মোহাম্মদের বাবা নাই, মোহাম্মদের বাবা আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে, এই জন্য এতিম বলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ ধরতেছিল না।
মা আমেনা একবার আকাশের দিকে তাকাইয়া কাঁদে, আল্লাহ রসুলের চেহারার দিকে তাকাইয়া তাকাইয়া কাঁদে, আর বলে, ও বাবা আব্দুল, ও মোহাম্মদ, আজকে তোমার বাবা নাই বলে তোমাকে কেউ কোলের মধ্যে নিতে চায় না, আজকে তোমার বাবা নাই বলে তোমাকে কেউ কোলে করে অন্য জায়গার মধ্যে বাবা নিয়ে যেতে চায় না। মা আমেনা কাঁদে, রসুলের চেহারার দিকে তাকাইয়া তাকাইয়া তার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে। ভাই, সিরাতে মুস্তাফা কিতাবের মধ্যে আসছে, মা আমেনা তো ব্যথিত অন্তর নিয়ে আল্লাহ রসুলের দিকে চেহারার দিকে তাকাইয়া ছিলেন, কেউ তো রসুলের ঘরের মধ্যে ঢুকে না। কিছুক্ষণ পর হালিমাতু সাদিয়া যখন আল্লাহ রসুলের ঘরের মধ্যে ঢুকলো, যে জিজ্ঞেস করে, এই ঘরের মধ্যে কি কোনো বাচ্চা আছে নাকি? মা আমেনা বলে, হ্যাঁ একটা বাচ্চা আছে, তবে এই বাচ্চার বাবা কিন্তু দুনিয়ার বুকে নাই, এই বাচ্চা কিন্তু দরিদ্র বাচ্চা। হালিমাতু সাদিয়া আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারকটা যখন তিনি দেখলেন, চাদরটা যখন সরানো হইল, কিতাবের মধ্যে আসছে, আমার নবী আপনার নবী এত সুন্দর করে একটা মুস্কি হাসি দিল। হালিমাতু সাদিয়া বলে, মোহাম্মদের মুস্কি হাসিটা আমি যখন দেখলাম, আমার কলিজাটা মুহূর্তের মধ্যে ঠান্ডা হয়ে গেল। হালিমাতু সাদিয়া এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলের মধ্যে নিয়ে তার স্বামীর কাছে যখন যায়, যে বলে, ও স্বামী, এই বাচ্চার কিন্তু বাবা নাই, এই বাচ্চার কিন্তু টাকা পয়সা তেমন কিছু নাই, এই বাচ্চাকে কি নিয়ে আমরা তায়েফের দিকে যাব নাকি? হালিমাতু সাদিয়ার স্বামী কি বলে দেখেন, হালিমাতু সা হালিমাতু সাদিয়ার স্বামী বলে, আসাল্লাহু আইয়াজআলা লানা ফীহি বারাকা। ও আমার স্ত্রী, আমার মন বলে এই বাচ্চাটার মধ্যে আল্লাহ তাআলা বরকত দিবে। আসাল্লাহু আইয়াজআলা লানা ফীহি বারাকা, মনে হয় এই বাচ্চাটার মধ্যে আমরা বরকত পাইতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবী আপনার নবীকে কত বরকতওয়ালা নবী বানিয়েছিলেন ভাই। দুনিয়ার কত নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন, কিন্তু নবীর কাজ আজও পর্যন্ত কিন্তু দুনিয়ার মধ্যে বলবৎ নাই। কিন্তু দেখেন না, এই যে কওমি মাদ্রাসাগুলো, দাওয়াতে তাবলীগের মেহনতগুলো সমস্ত হলো আমার নবীওয়ালা কাজ। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীর কাজগুলো দুনিয়ার মধ্যে ভাই ছড়ায় ছিটায় আছে। আল্লাহ নবীর কাজের মধ্যে এত বরকত, এত বরকত, ওলামায়ে কেরাম কিয়ামত পর্যন্ত আল্লাহর নবীর ওয়ারিস হয়ে তারা কাজগুলো করতে থাকবে।
হালিমাতুস সাদিয়া এবার আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে এরকম একটা মর্জি ছিল, হালিমাতুস সাদিয়া হালিমাতুস সাদিয়া আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি কোলের মধ্যে নেবেন। কোলের মধ্যে নেওয়ার পর এবার যখন তিনি মক্কাতুল মুকাররমা থেকে যখন তিনি তায়েফের দিকে রওনা হয়ে গেল, কিতাবের মধ্যে আসছে যেই গাধাটা ছিল একেবারে দুর্বল, যেই ঘোড়াটা ছিল একেবারে দুর্বল, উটটা ছিল একেবারে দুর্বল, আল্লাহ নবী শুধুমাত্র সেই উটের পৃষ্ঠে চড়বার কারণে আল্লাহ পাক এমন বরকত দিয়ে দিল, এত শক্তি দিয়ে দিল যে উটটা সবার পরে আসছিল মক্কার মধ্যে তায়েফ থেকে, এবার সেই উট এত তাড়াতাড়ি চলা শুরু করলো। প্রতিমধ্যে অন্য অন্য মহিলারা জিজ্ঞেস করে, ও হালিমা, এটা কোন সাওয়ারি, যে সাওয়ারি নিয়ে তুমি আমাদের সাথে আসছিলা এইটা নাকি? এবার হালিমাতুস সাদিয়া বলে, হ্যাঁ এইটাই তো সেই সাওয়ারি, তবে সাওয়ারির মধ্যে মানুষের পরিবর্তন হয়েছে, আমি এমন একটা ছোট বাচ্চা করে নিয়ে আসছি, আমার মনে হয় এই বাচ্চাটা অনেক বরকতওয়ালা একটা বাচ্চা। তাহলে আমার নবী আপনার নবীর জীবনটাও ছিল বরকতের জীবন। কথা বলেন ঠিক কি ঠিক না? নবীর পুরা জীবনটা বরকতওয়ালা সুন্নতওয়ালা জিন্দেগি। এই জন্য নবী বলেন আমার মতে মত সে আমার উম্মত, আর যে রসুলের মতে মত চলতে পারবে তার সাথে রসুলের হাসর নাসর হবে। আল্লাহ আমাদের সকলকে রসুলের মহব্বতের আশেক বানাইয়া দুনিয়া থেকে বিদায় হওয়ার তৌফিক দান করুন, বলেন আমিন। আমাদের মহব্বতের ছোট হযরত মাওলানা সাব্বির হাফেজ মাওলানা মুফতি সাব্বির বিন নাসির, এই যে মাদ্রাসার সুন্দর একটা পরিবেশ, আজকে আপনারা জানেন এখানে একটা ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠানও ছিল। এই আপনার ইসলামিক যে অনেক কৌতুক বিভিন্ন বিষয়গুলো দেখায় মাওলানা মহিউদ্দিন খান। এই মাওলানা মহিউদ্দিন খান হচ্ছে আমার ক্লাসমেট, আমরা একসাথে ফরিদাবাদে পড়াশোনা করছি। আসলে ওয়েদার খারাপ, বৃষ্টি, এত পরিমাণে বৃষ্টি, বৃষ্টির কারণে মাঠে করা যায় না, তারপর আপনারা আসছেন। আল্লাহ পাক আপনাদের এই বসাকে কবুল ও মঞ্জুর করে নেন, বলেন আমিন।